উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীর পাশে এক মানবিক পুলিশকর্মী। মানু আনসারি দ্রুততার জন্য পরীক্ষা দিতে পারল শুভ্রম সরকার। বেলঘরিয়া, কলকাতা, 12 সেপ্টেম্বর 2025। আজকের উচ্চমাধ্যমিকের accountancy পরীক্ষার দিন সকালটা বেলঘরিয়ার এক ছাত্রের কাছে রীতিমতো দুঃস্বপ্ন হয়ে উঠেছিল। বেলঘরিয়া হাইস্কুলের ছাত্র শুভ্রম সরকার, যার সিট পড়ে বেলঘরিয়া যতীন দাস বিদ্যা মন্দিরে, পরীক্ষার হলে গিয়ে দেখে তার সঙ্গে অ্যাডমিট কার্ড নেই। হঠাৎ এমন পরিস্থিতিতে পড়ে মনের মধ্যে তৈরি হয় উত্তেজনা আর ভয়। জীবনের এক গুরুত্বপূর্ণ পরীক্ষার ঠিক আগ মুহূর্তে যদি পরীক্ষায় বসাই না যেতে পারে? ঘাবড়ে গিয়ে হল থেকে বেরিয়ে পড়ে শুভ্রম। ঠিক সেই মুহূর্তে তার সামনে এসে দাঁড়ান ডানলপ ট্রাফিক গার্ডে কর্মরত হোমগার্ড মানু আনসারি। শুভ্রম তার সমস্যার কথা খুলে বলে মানু আনসারিকে। এক মুহূর্ত দেরি না করে মানবিক এই পুলিশকর্মী নিজের বাইকে শুভ্রমকে তুলে নিয়ে যায় তার বাড়ি এবং দ্রুততার সঙ্গে অ্যাডমিট কার্ড নিয়ে তাকে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। পরীক্ষা কেন্দ্রে পৌঁছেই নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা দিতে পারে শুভ্রম। কলকাতা ট্রাফিক পুলিশের ডানলপ গার্ডের এই পুলিশকর্মীর মানবিকতা ও তৎপরতায় উচ্ছ্বসিত প্রশংসা জানিয়েছেন স্থানীয় মানুষজন ও পরীক্ষার্থীর পরিবার। পুলিশ বিভাগের তরফ থেকেও মানু আনসারিকে ধন্যবাদ ও সাধুবাদ জানানো হয়েছে। মানবিকতা আজও বেঁচে আছে, আর সেটাই প্রমাণ করলেন হোমগার্ড মানু আনসারি। পরীক্ষার চাপে থাকা এক ছাত্রের পাশে দাঁড়িয়ে যেভাবে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, তা নিঃসন্দেহে অনুকরণীয় উদাহরণ হয়ে থাকবে।
আমি শুভম সরকার, আমি বেলঘরিয়া হাই স্কুলের স্টুডেন্ট। আজকে আমার এইচএস এক্সাম ছিল এবং আমি তাড়াহুড়ো একটু বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, যার জন্য আমি এখন আমার অ্যাডমিট কার্ডটা আনতে ভুলে গেছিলাম। আমি পরীক্ষায় হলে আসার পর বুঝতে পারি আমি অ্যাডমিট কার্ডটা আনিনি। আমি বেরিয়ে এসে একজন হোমগার্ড দাদাকে দেখতে পাই, উনি আমাকে বাড়ি নিয়ে যান এবং আমি বাড়ি থেকে অ্যাডমিট কার্ডটা কালেক্ট করে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়েছি। ওনাকে ছাড়া আমি এত সুন্দর করে পরীক্ষাটা দিতে পারতাম না। Thank you.